আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, মাহে রমজানের শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা এখনও অল বাটনে ই করেনি, অল বাটনে চাপ দিয়ে রাখার জন্য অনুরোধ থাকবে। আমাদের ফেসবুক পেজেও আপনারা একটু লাইক দিবেন আশা করছি। সম্মানিত সুধী, আমরা এই পর্যায়ে আপনাদেরকে বাংলাদেশের খুব বহুল আল প্রচলিত এবং ব্যবহৃত একটি গাড়ি, জাপান চায়না যৌথ প্রযুক্তির ফোরল্যান্ড মডেলের এক টনের সোয়া নয় ফিট বডির গাড়িটি আমরা আপনাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছি নতুন। এই গাড়িটির বডি পিছনে নয় ফুট তিন ইঞ্চি এবং চওড়া প্রায় পাঁচ ফুটের মতো। গাড়িটি এক টন রেজিস্ট্রেশন করা হয়। এই গাড়িটিতে চল্লিশ লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে। গাড়িটি ফোর সিলিন্ডারের ফাইভ গিয়ারের একটি গাড়ি, ইলেকট্রিক পাওয়ার স্টিয়ারিং গাড়ি। গাড়িটিতে উনচল্লিশ হর্স পাওয়ার একশো উনচল্লিশ হর্স পাওয়ারের একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটার সিসি হলো আঠারোশো নয় সিসি এবং সাতত্রিশ টর্কের ব্যবহার করা হয়েছে একুশশো আরপিএমের। এই গাড়িটির সর্বোচ্চ গতি নব্বই কিলোমিটার পার ঘন্টা। এই গাড়িটিতে আপনারা যথেষ্ট মালামাল ক্যারি করতে পারবেন। তিন থেকে চার টন মাল বহন করার জন্য গাড়িটি চমৎকার একটি গাড়ি। যারা আপনারা থাই গ্লাস ব্যবহার করেন বা সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার ব্যবহার করেন, ট্রান্সফার করেন, তাদের জন্য গাড়িটি চমৎকার একটি গাড়ি। ছয়শো চোদ্দো সাইজের চাকা, চোদ্দো রিম সাইজ। গাড়িটি আঠারোশো নয় সিসি হওয়ার কারণে ফুয়েল কনজামশন যথেষ্ট ভালো, বারো থেকে চোদ্দো আপনারা পার লিটারে পাবেন। এই গাড়িটি যারা ক্রয় করতে চান, জেপি মোটরসের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ থাকলো। এই গাড়িটি আমরা অনেকগুলো বাংলাদেশে ব্যবহার করেছি। গাড়িটির পারফরমেন্স যথেষ্ট সুন্দর, কাস্টমার রিভিউ খুবই ভালো। এই গাড়িটি আপনারা নিলে যথেষ্ট লাভবান হবেন, ব্যবসায়িকভাবে সফল হবেন আশা করছি। গাড়িতে আমরা ছয়টি ফ্রি সার্ভিস দিব এবং গাড়িটি আমরা তিনটি প্যাটার্নে বিক্রি করে থাকি, লং কিস্তি, শর্ট কিস্তি এবং hundred percent cash. Hundred percent ক্যাশের দাম নির্ধারিত থাকে এবং লং কিস্তিতে আমরা গাড়ির যে মূল্য নির্ধারণ করা হবে সেই মূল্য থেকে বিশ পার্সেন্ট টাকা আপনারা জমা দিলে বাকি টাকা আমরা ব্যাংক লাভের মাধ্যমে আপনাকে দিয়ে দিব। তাতে আপনার কোনো সিএবি হিট করবে না এবং ব্যাংকিং জটিলতাও নেই। আমরা একান্ন কিস্তিতে গাড়িটি বিক্রি করে থাকি। আর শর্ট কিস্তিতে ইন্টারেস্ট ফ্রি, কোনো ইন্টারেস্ট দিতে হবে না, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে এই গাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। এই গাড়িটিতে শর্ট কিস্তিতে থার্টি ফাইভ থেকে ফোরটি পার্সেন্ট টাকা গাড়ির মূল্য জমা দিলে বাকি টাকাটা আপনার আঠারো মাস থেকে চব্বিশ মাসের ভিতরে পরিশোধ করতে পারবেন, কোনো লাভ দিতে হবে না। আমরা জেপি মোটরস আপনাদের সবসময় ব্যবসায়িক সফলতা কামনা করে থাকি এবং আমাদের সাথে যারা বিজনেস করছেন, যারা আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করছেন, আশা করছি আপনারা সবাই স্যাটিসফাইড আছেন এবং।